যারা উপস্থিত রয়েছেন তাদেরকে স্টিক দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, বাগমারা টাইমস যে উদ্যোগটা নিয়েছে, আমরা রেফারেন্সের সদস্য থেকে অনেক অনেক তাকে ধন্যবাদ। এই ফরিদার সামনের দিক আরো ভালো হোক আমি এই প্রার্থনা করি। এবং তার বাবা অনেক পরিশ্রম করে তাকে মানুষ করেছে এবং বাবা তার পাশে বসেছে, এটা একটা গর্ব এবং বাগমারার গর্ব।
বাগমারা টাইমস যে উদ্যোগ গ্রহণ করেছে এটি অত্যন্ত আনন্দের। আজকের এই অনুষ্ঠান শুধু ফরিদা পারভিনের গর্ব নয়, এই অনুষ্ঠানটি গোটা বাগমারাকে গর্বিত করেছে। বিশ্বের ম্যাপে বাংলাদেশকে অত্যন্ত ছোট্ট একটা জায়গা দেখতে পাই, কিন্তু বাংলাদেশকে অনেক দেশ চেনেই না। চেনে কখন? যখন খেলোয়াড়দের কথা ওঠে।
আমাদের বাগমারা এত একটা সুনাম অর্জন করে নিয়ে এসেছে একটা মেয়ে, কিন্তু তাকে কোনো অভিনন্দন জানানো হয়নি। আমি শুধু বাগমারার প্রধান শিক্ষক না, আমার চাঁদপাড়া বালিকার, আমি এখানকে বাগমারা উপজেলা স্থানীয় গার্ল গাইড অ্যাসোসিয়েশন স্থানীয় কমিশনার। তো আমার ইচ্ছে ছিল, তখন মনে হচ্ছিল যে আমি মেয়েটাকে অবশ্যই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো। প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একটা করে ফরিদা তৈরি হোক।
ফরিদাকে পেয়ে আমরা সত্যি আনন্দিত। ফরিদাকে আমরা ফেসবুকে দেখেছি, যা বাগমারার মুখ উজ্জ্বল করেছে, সারা দেশে ফরিদার নাম ছড়িয়ে গেছে। এবং বাগমারা টাইমকে অভিনন্দন, এত বড় একটা সুন্দর কাজ ফরিদার অভিব্যক্তি প্রকাশ করেছে। আমরা কেউ ব্যর্থ হয়েছি, কিন্তু বাগমারা টাইমস এটা সফল হয়েছে।
যিনি ক্রীড়াঙ্গনকে ভালোবাসেন, আপনারা সবাই জানেন এটা বাগমারা টাইমসের স্বতন্ত্র একটি প্রোগ্রাম। যিনি ভালোবেসে উচ্ছ্বাস থেকে তাহিরপুর থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আব্দুল আলিম বাবু স্যারকে আমরা সংক্ষিপ্ত অভিব্যক্তি প্রকাশের জন্য অনুরোধ করছি।
সত্যি আজকে আমরা গর্বিত। আপনারা হয়তো অনেকে জানেন না, আমার জীবন শুরু ফুটবল দিয়ে। অনেক দিন পরে আমাদের বাগমারার একটা মেয়ে আজকে রাজশাহী বিভাগের অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপে লিডিং করছেন। আমরা চাইবো উনি যাতে আগামীতে বাংলাদেশের জাতীয় টিমে যায়। আমাদের বাগমারার উচিত ছিল এই মেয়েকে একটা বড় ধরনের সম্বর্ধনা দেওয়া। সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজক বাগমারা টাইমস, বাগমারা টাইমসের প্রতি শুভকামনা, কারণ বাগমারা টাইমস বাগমারাতে যত উল্লেখযোগ্য সূচনা, আমার মনে হয় বিগত দিন থেকে এ পর্যন্ত তারা যে এই সার্ভিস দিচ্ছে, এজন্য আমাদের বাগমারাবাসীর পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে বাগমারা টাইমসকে শুভেচ্ছা এবং অভিনন্দন এত সুন্দর একটি আয়োজন করার জন্যে। আমি অন্তত বলতে পারি আমি ফরিদার খোঁজ নিয়েছি, খোঁজ নিয়েছি বলতে আমি তাকে ফোন দিয়েছি। ভবিষ্যতে বাগমারা থেকে আরও ভালো মানের ফুটবলার, মেয়ে ফুটবলার তৈরি হবে, এটা আমার পরিকল্পনা আছে।
এসআই আব্দুল মজিদকে আমি অভিব্যক্তি প্রকাশের জন্য অনুরোধ জ্ঞাপন করছি।
বাগমারা টাইমস ও রুরাল ভয়েস বাংলা কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় চ্যাম্পিয়ন বাগমারার স্বর্ণকন্যা মোসাম্মদ ফরিদা পারভিনকে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা অনুষ্ঠানে এই বাগমারার অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল একটা দরিদ্র পরিবার থেকে উঠে আসা একটা মেয়ে, সে আজ বাংলাদেশের গর্ব। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, সে তার উদাহরণ।
রুরাল ভয়েস বাংলার যিনি নির্বাহী প্রধান মোনায়েম বিল্লাকে আমি অনুরোধ করছি সংক্ষিপ্ত পরিসরে অভিব্যক্তি প্রকাশের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি গর্বের মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমাদের এই গর্বের মধ্যমণি হচ্ছে আমাদের মোসাম্মদ ফরিদা পারভিন এবং তার সম্মানিত বাবাও এখানে উপস্থিত আছেন। তিনি কিন্তু একটি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন। আমি তার বাসায় ব্যক্তিগতভাবে গিয়েছি এবং বাসায় গিয়ে তার যেই প্রাইজগুলো দেখেছি, তার যেই মেডেলগুলো দেখেছি এবং পদকগুলো দেখেছি, বাংলাদেশের অনেক খেলোয়াড়ও কিন্তু এতগুলো ম্যাচও খেলতে পারে না। আমি তার বাসায় এতগুলো পদক দেখেছি। বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকেও কিন্তু তিনি পরপর তিনবার পুরস্কার পেয়েছেন এবং এটাই প্রমাণ করে তার এই প্রতিভা শুধু আমাদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তার এই প্রতিভা জাতীয় পরিচয়ের দাবিদার। তিনি জাতীয় দলে যেন খেলে আমাদের বাগমারার মুখটাকে উজ্জ্বল করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে শাহিনুর ইসলাম ভাইকে আমি সর্বোচ্চ ধন্যবাদ জানাতে চাই।
19 তারিখে যে খেলাটা হয়েছে, বিভাগীয় খেলা অনূর্ধ্ব 17, সেইখানে তো রাজশাহী আর ময়মনসিংহ বিভাগে খেলা হয়েছিল। সেইখানে রাজশাহী বিভাগ ময়মনসিংহ বিভাগকে 3-0 গোলে পরাজিত করে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আর সেই বিভাগের দলীয় অধিনায়ক ছিলাম আমি। এখানে যে আয়োজন করছে বাগমারা টাইমস, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।